অবশেষে কিন্তু চলে আসলাম মতলব ব্রিজের উপরে ভাইরাল কেক খাওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো ছেলেদের মেয়েদেরকে নিয়ে যাব, সাথে এক বোতল পানি নিয়েছিলাম গাড়ির মধ্যে খাওয়ার জন্য। দেখেন, বাড়ির মধ্যে খাইয়ে কিন্তু পানি শেষ করে দিছি। তো আসলে কোথাও কিছু খাওয়ার জন্য না, সব মেন উদ্দেশ্যই থাকে আমাদের একটু ঘোরাঘুরি করা। তা না কিন্তু সব বোনেরা মিলা কিছুদিন পর পরই প্ল্যান করে কোথাও না কোথাও যাওয়া হয়। তো আমি ছিলাম, আমার বোন ছিল, তো আমার চাচাতো বোনেরাও ছিল, আমার ছেলে মেয়েরা ছিল। তো সত্যি বলতে কোথাও না একা একা ঘুরতে ভালো লাগে না, সবাই মিলে ঘুরতে মজা আছে। তো এটা হচ্ছে আমাদের ব্রিজের, সিরারচর ব্রিজ। তো আমরা কিন্তু বেড়িবাঁধের উপর দিয়ে যাব। তো এখানে কিন্তু ওই যে নন্দালাপুর আইসা দেখলাম যে এখানে অনেক মানুষ, অনেক অনেক মানুষ। এবার রাস্তার এপাশ থেকে ওপাশ থেকে আস্তে আস্তে মনে হয় যে কোনো বড় সমাবেশ। আর এই তো নন্দলাপুর বাজারের যে রাস্তা, মানে বাজারে যাওয়ার যে রাস্তা, এখানে দেখলাম অনেক মানুষ। তো মনে হয় বড় কোনো সমাবেশ আছে বা কিছু আছে নাকি, সঠিকটা আমি জানি না অবশ্য। তো আসলে এখানে প্রথম অনেক পুরুষ দেখলাম, তারপরে মহিলাদেরকেও, অনেক মহিলাদেরকেও দেখলাম। তো আমরা কিন্তু বেড়িবাঁধের উপর দিয়ে যাব মতলব। তো বেড়িবাঁধের উপর দিয়ে যাইতেও কিন্তু অনেক ভালো লাগে। আর যেহেতু মতলব থানার আমার অনেক ভাই ও বোনেরা আমার এই ভিডিওগুলো দেখেন, তো সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন। আর দেখেন, বেড়িবাঁধের উপর দিয়ে গেলে এটা শান্তি, মানে চোখের শান্তি, কি সুন্দর দৃশ্য দেখেন। এ পাশে মানে ফসলের মাঠ, আর ওই পাশে হচ্ছে নদী। তবে অটোর জার্নিটা কিন্তু আমার সবসময় ভালো লাগে। আর অনেকে কিন্তু আমার কথা শুনলে বলে যে আমি কি মতলব থানার কিনা। আসলে মতলব থানা না, তবে মতলব থানার আমাদের মানে দাউদকান্দি থানা একদম পাশাপাশি কিন্তু আমাদের এলাকা। আর যেহেতু ছোটোবেলা থেকে আমি আমার মামার বাড়িতেই বেশি ছিলাম, আমার মামার বাড়ি মতলব, তো এই কারণে আসা আর কি, যেহেতু কাছাকাছি। আর দেখেন এই টর্কির এই মসজিদটা কত সুন্দর, এটা কিন্তু বকুলতলার পাশাপাশি। তো এটা মনে হয় যে সাহেব বাজার। তো আসলে কিছুদিন পর পরে কিন্তু আমরা একটা প্ল্যান করে ঘোরাঘুরি করতে যাই সব বোনেরা মিলে, এটা একটা আনন্দের ব্যাপার আর কি। আমরা বাঙালিরা আবার 1000 টাকা ভাড়ার টাকা দিয়ে 100 টাকার ফুচকা খাইতে খুব পছন্দ করি। তো এই তো দেখেন শেখ হাসিনা, আমার চাচাতো বোনের মেয়ে, একটু ওনার পাওয়ার একটু শেখ হাসিনার মতো আর কি। তো এই তো আমরা মতলব ব্রিজে চলে আসছি। তো তখন না অনেক, মানে অনেক রৌদ্র ছিল, এতটা রৌদ্র ছিল যে মানে ব্রিজের উপরে দাঁড়ানোর কোনো মানে অনেক গরম লাগতেছিল। এই কারণে কিন্তু আমরা প্রথমে একটু মতলব বাজার যাই। আমি কিন্তু আমার মেয়েকে বিয়ে দিছি মতলব থানা আসার সময় কিন্তু আমি আমার মেয়েরে নিয়ে আসছিলাম সাথে। তারপর আমার বেয়াইনরে বেড়া, আমার মেয়ের শাশুড়িকে বেড়া নিয়ে আসছি। তো আমরা কিন্তু অনেক রৌদ্রর কারণে, এই কারণে মতলব বাজারের দিকে আসছি। তো এখানে একটা মাটির জিনিসপত্র পাওয়া যায় এরকম একটা দোকানে আসছিলাম আমি, আর একটা জিনিসের প্রয়োজন ছিল, মানে বাটনা যেটা, তবে এটা পাই নাই। তো এখানে আবার দেখলাম যে পিঠা বিক্রি করে। এই জায়গাটার নাম মনে হয় যে মাস্টার শামসুল হক রাস্তা নাকি এমনটাই হবে, আমার আসলে সত্যি খেয়াল নাই, আমি নামটা জিজ্ঞেস করে আসছিলাম। তো এখানে বসে সবাই কিন্তু আবার চিতই পিঠা খাইছিলাম, যেহেতু গরম, তারপরও লোকটা বানাইতেছে আর ভর্তা দেখে একটু লোভ লাগতাছিল যে মরিচের ভর্তার সাথে ধনিয়া পাতার ভর্তা, এই কারণে সবাই একটা একটা পিঠা খাইছিলাম। তো ভালো লাগছে। তো শীত বেশি, শীতের মধ্যে কিন্তু চিতই পিঠাটা বেশি ভালো লাগে। তো সবাই এখান থেকে পিঠা খাইয়া যখন রোদ্রে একটু কম ছিল, তখন কিন্তু আবার দেখা গেছে আমরা ব্রিজের উপরে যাইতাছি আর কি। তো ব্রিজের উপর থেকে মতলব বাজার আসার যে রাস্তা, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, একদম ভিআইপি ভাবে করছে আর কি। তবে এই আমরা কিন্তু যখন আমার মামার বাড়িতে আসতাম, তখন কিন্তু আমরা লঞ্চে আসতাম। তখন দেখা গেছে মকবুল লঞ্চ ছিল, আরও অনেক লঞ্চ ছিল, তবে মকবুল লঞ্চের নামই মনে আছে, মকবুল 1, 2। তো এই তো আমরা কিন্তু ব্রিজের উপরে চলে আসছি। তো দেখেন একটা মানুষ কেক বিক্রি করে, আসলে আফুর অনেক অনেক ধন্যবাদ, কারণ অনেকে কিন্তু অনেক কিছু জানি আমরা, তবে মানুষের কথার ভয়ে কখনই আমরা কিন্তু আমাদের প্রতিভা দেখাই না। তা আপু যে নিজে উদ্যোগে কেক নিজের হাতে বানায় এভাবে সেল করতেছে, আর এই কারণে আপুকে অনেক ধন্যবাদ। কারণ মানুষ কিন্তু কখন মানুষের ভালোটা বলে না, আমরা মানুষের কথার কারণে নিজেদের অনেক কিছু হারাই ফেলতাছি। তবে এখানে আফুরে ছাড়াও আরও দুইটা কেকের দোকান আছে, সবাইকে ধন্যবাদ। কারণ আসলে এটা অনেকে জানা থাকলেও অনেকে কেউ করতে চায় না, তবে সাহস করে যে আপু শুরু করছে, এই কারণে আফুরে ধন্যবাদ। আফুরে দেখা দেখা গেছে অনেকে কিন্তু অনেক উৎসাহ পাবে। আমরা মানুষরা আমাদের মানুষের প্রশংসা করার যোগ্যতা না থাকলে কিন্তু মানুষকে ছোট করে কথা বলার যোগ্যতা অনেক বেশি। তবে আসলে আমরা মানুষের কথার ভয়ে কিন্তু অনেক কিছু করি না, নিজের অনেক হাতের কাজও কিন্তু আমরা করতে চাই না। তো বাচ্চারা যেহেতু কেকটা অনেক বেশি পছন্দ করে, তো বাচ্চাদের জন্য কিন্তু চকলেট কেক নিছিলাম, তারপর রসমালাইয়ের কেকটাও কিন্তু আমরা নিছিলাম। তবে কেক ভালো ছিল। আর দেখেন পরিবেশটা, মানে এরকম জায়গায় বসে কিছু খাওয়ার মানে ফিলিংসই কিন্তু আলাদা। আর দেখেন মতলব বাজারটা, বাজারটা একটু দূরে, তবে শুধু আমরা না, অনেক অনেক মানুষ, আশেপাশের অনেক মানুষ আছে এখানে। আসলে আমরা বাঙালিরা কিন্তু অনেক শৌখিন, আমরা খাওয়া দাওয়া ঘোরাঘুরি করতে কিন্তু একটু বেশি ভালোবাসি। তো আমরা কিন্তু কেক পার্সেলও করছিলাম, আমরা বাড়িতেও নিয়ে আসছিলাম। তো এখানে আবার দেখা গেছে বাচ্চারা কেক খাইছে, আমরা কিন্তু ফুচকা, চটপটি, তারপরে এখানে ফুচকা, চটপটি আর জানি কী ছিল মনেই তো নাই, আসলে মনে থাকে না। তো এখানে আবার আরেক দোকান থেকে কেক নিছিলাম, আরও আফুরা ছিল। তো সব আফুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানুষের কথা না, নিজের পরিশ্রম দিয়ে কিছু করেন। মানুষ কি বললো আপু সেটা গায়ে বাজায় লাভ নাই, কারণ আপনাদের দেখে কিন্তু আরও অনেক আফুরা শিখবে। এখন কিন্তু অনেক মেয়েরা যারা কলেজে পড়ে, স্কুল, তারা অনেক হাতের কাজ জানে, তবে মানুষের ভয়ে কোনো কাজ করতে চায় না। তো এই যে বেলপুরির নামই ভুলে গেছিলাম, তো এই দেখেন আমার তিনও ছেলে মেয়ে খাইতেছে। তবে আমি কিন্তু আসলে বাহিরে যাই, ঘোরাঘুরি করি, তবে আমার নসিবটা এতই খারাপ, আমি কিন্তু চাইলেও কিছু খাইতে পারি না। আমার এই খাবারগুলা গ্যাসের সমস্যা অনেক বেশি হয়, এই কারণে আমি বাহিরের খাবার একদমই খাই না। তো এই তো খাওয়া দাওয়া শেষ করলাম, একটু ঘোরাঘুরি করলাম। তো এখানে কিন্তু অনেক মানুষ, অনেক। আর এই যে এই ভাইয়াটা আইসক্রিম বিক্রি করতেছে। আইসক্রিমটা 20 টাকা করে। তো এত মজার আইসক্রিম, মানে খুব সুস্বাদু। এবং উনি ছোট্ট একটা মাইক দিয়া কিন্তু ওই এক মানে মাইকিং করে আইসক্রিম বিক্রি করতেছে। আর দেখেন বাইক নিয়ে অনেক ভাইয়েরা আসছে এখানে ঘোরাঘুরি করার জন্য। তো এই তো একদম সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে বের করলাম। তো আমার ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখতাছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।